দর্শক আসসালামু আলাইকুম। দর্শক শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট থেকে। আর সামনে দেখতে পাচ্ছেন কেমন কালেকশন, আজকে বলদের হিউজ কালেকশন জয়পুরহাটে। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকলে দাম দিকে দেখেন, একটা গরু বিগ সাইজের লাফালাফি করতেছে। এরকম কুরবানির গরু বা মাংসের গরু নিতে চাইলে অবশ্যই আমাদের জয়পুরহাটে ভিজিট করতে হবে। এখানে হিউজ কালেকশনগুলো মাশাআল্লাহ পাওয়া যায়, একেবারে মাংসের জন্য কোনো অংশে কম নাই। সবগুলো গরু আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন এবং অন্যান্য হাটের তুলনায় এখানে হিউজ পরিমাণ মাংসের গরু তুলে দেখি কেমন দাম চাই আর সর্বোচ্চ বাজারে কত বলছিল। আর সামনে দুই জোড়া সাদা মাঝারি সাইজের বলো দেখতে পাচ্ছি, দেখি কত দাম চাই। দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই কত পিস আজকে নিয়ে আসছেন হাটে?
জি,
কয়টা নিয়ে আসছেন গরু?
পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন। বেচা কিনা হয়েছে ইতিমধ্যে?
না না, কেবল একটা
ইতিমধ্যে। বাসা কই আপনার?
সাপাহার।
সাপাহার, নওগাঁ জেলা না?
জি।
আচ্ছা ভাই, এই জোড়া কত যাচ্ছেন?
3 লাখ 20।
3 লাখ 20 চাওয়া দাম। বয়স এগুলোর কেমন হবে?
জোয়ান।
জোয়ান বয়স। লাস্ট কত বেচা বিক্রি রাখছেন?
বাজার কি বলবো হবে কে জানে।
আনুমানিক ওজন কেমন হবে এগুলার? ওজন এগুলার কেমন হবে?
ওজন কত নেব? ওজন
ওজন 9 মণ। 9 মণ হবে। বাজারের দাম বলছিল কি?
70-75 বলছে, 270
270, 70-75 বলে। বেচা বিক্রি কত করে দিবেন? 300 হলে বেচা বিক্রি করে দিবেন জোড়া?
ওরকমই।
ওরকম হলে দিয়ে দিবেন না? ওই জোড়াও আপনার সামনের?
না না।
দর্শক এই গরুগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের জয়পুরহাট নতুন হাটটি ভিজিট করতে হবে। হাটের হাসিল হচ্ছে 600 টাকা গরু প্রতি পার পিস। হাটটি সপ্তাহে একদিন বসে শনিবার, একেবারে সদর জয়পুরহাটে উপস্থিত। দেখতে পাচ্ছেন এদিকে আরো ধামাকা কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। তাহলে ভিডিওর সঙ্গে থাকলে এরকম ধামাকা কালেকশনগুলো দেখানো পারবেন। দেখি কেমন দাম চায় আর কত পর্যন্ত বলছিল বাজারে। এইদিকে আসসালামু আলাইকুম ভাই, বাসা কই ভাই আপনার? সাপাহার। ভাই কত পিস কালেকশন করছেন?
দুটা বিক্রি হয়েছে।
দুটা বিক্রি করছেন। নিয়ে আসছিলেন কয় পিস? চারটা নিয়ে এসেছিলেন। ভাই জোড়া কত যাচ্ছেন এটার? 220, 320। বেচা বিক্রি কত রাখছেন? হ্যাঁ কত যাচ্ছেন? 300 হলে দিয়ে দিবেন। এগুলার ওজন হবে কত ভাই আনুমানিক? হ্যাঁ 7-8 মণ হবে না?
7-8 মণ।
দর্শক একেবারে এরকম সবাই তো সব সমান দাম যাবে না, অবশ্যই আপনাদের দাম দর করে নিতে হবে। বলদগুলো, মাংসের বলদগুলো দাম দর করে নিতে হবে। এইদিকে আরো মাংসের জন্য চাচ্ছেন যারা, মাংসেরই বলদগুলো দেখাবো আজকে। দেখি এটা কত চাই, অবশ্যই সঙ্গে থাকলে দাম দর জানতে পারবেন। দেখেন একেবারে সেরা মানের, কত হলে বেচা বিক্রি করে দিবে অবশ্যই সঙ্গে থাকলে জানতে পারবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ভালো।
কটা নিয়ে আছেন চাচা আজকে?
আটটা আছে চাচা। দেখতে পাচ্ছি তো বিগ সাইজের দুইটা বলদ। কত চাচ্ছেন চাচা?
4.5 লাখ।
4.5 লাখ চাচ্ছেন, 4,50,000। চাচা বেচা বিক্রি কত রাখছেন চাচা? বাজারে বলছিল কত? কত? 300?
400।
420 বলতিছে। ও, লাস্ট কত বেচা বিক্রি করে দিবেন? মানে 420-30 হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক, একেবারে দুইটা সেরা মানের মাংসের জন্য একে বিখ্যাত। চাচা ওজন কেমন হবে চাচা? দুইটায় 12 মণ হবে?
বেশি হবে।
বেশি হবে? দর্শক, আরো বেশি হবে। আমি 12 মণ টার্গেট করছিলাম। কত চাচা? 14 মণ? 14 মণ হবে। দর্শক, ওই খামারি ভাইরা আছেন, কমেন্টে জানাবেন যে গরুগুলো কত হবে। অবশ্যই সঙ্গে থাকলে জানার। আর রোদের বিপরীত সাইডে ভিডিও করতেছি, এরকম হচ্ছে ভিডিও। দেখি ডান সাইডতে ভিডিও করে কেমন হয়। আর এইদিকে দুইটা যাচ্ছেন একেবারে মাংসের জন্য, কোনো অংশে কম নাই, দুইটা একেবারে সেরা মানের। দেখি কত দাম চাই আর কত পর্যন্ত আরে বলতেছিল। চাচার দাম তো দেখি কত দাম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচা দুটার দাম কত যাচ্ছেন জোড়া? 4 লাখ চাওয়া দাম, বেচা বিক্রি কত? 350 হলে বেচা বিক্রি করে দেবেন। বয়স কেমন হবে চাচা? বয়স 6 দাঁত বয়স। দর্শক, একটু টার্গেট দেন তো, কত মন গোস্ত হবে? 11 মন, দুইটা 11 মন, 10-11 মন টার্গেট দিছে চাচা। অবশ্যই খামারি ভাইরা আছেন, আপনারা টার্গেট করে নিতে পারবেন গরুগুলো কেমন ওজন হবে, আপনাদের টার্গেট করে নিতে হবে। আমাদের কথা গরু কিনবেন না, আপনারা টার্গেট করে নেবেন। একেবারে বলা যায় মাংসের জন্য এই গরু একেবারে সেরা মানের। আর এদিকে তিন পিস দেখতে পাচ্ছি, এক পিস আর এদিকে দুই পিস। দেখি এক পিস কত চাই ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা কি সিঙ্গেলে? কত ভাই এটা?
এটা 160।
160। বেচা বিক্রি? 140 হলে বেচা বিক্রি করে দিবে। মাংসের একেবারে হিউজ মাংসের বলদগুলো ইনশাল্লাহ। চাচা আসসালামু আলাইকুম। চাচা, জোড়া কত চাচা? এটাও 374। এটা কত হলে বেচা বিক্রি করে? 320? 320-এ দেওয়া যাবে না? 350। দর্শক, দেখেন গরু দুইটা, 350 হলে বেচা বিক্রি করে দিবে, একেবারে সীমিত দামে। এরকম মাংসের বলদ, এই ভিডিওতে দেখতে পাচ্ছে না, কিন্তু মাশাআল্লাহ কাছ থেকে দেখলে গরুগুলো চলে যাবে। একেবারে মাংসেই খালি মাংসেই ভরপুর। আর বলদ একটু চর্বি কম হয়, অবশ্যই এই বলদগুলো জবাই করলে পোষাবে। শিলা বলদ একটু শিলা হয়। দর্শক, ভিডিওর সঙ্গে থাকলে আরো গরুর দাম দরগুলো জানতে পারবেন।
দর্শক, হাট সেরা একেবারে সাদা দুই পিস বলদ। কেউ যদি নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে দুইটা একেবারে সেরা মানের। দেখি কত দাম চাই। সালাম আলাইকুম, ভালো আছেন না? হ্যাঁ, দুইটা কি হরিয়ানি? মাঝারি সাইজের হরিয়ানি। কত দাম?
450।
450 চাওয়া দাম। একেবারে সীমিত বলে দেন, যেটা না নিলে না, কত হলে বেচা বিক্রি করে দেবেন?
400-র ভিতরে বেচা হবে।
400-র ভিতর বেচা হবে, 400 ভাঙ্গে বেচা বিক্রি করে দেবেন। বয়স কেমন হবে?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, কুরবানি উপযুক্ত তো না? আর পালার জন্য তো একেবারে দেখতেছি। নয় মাংস নয় হাড্ডি, একেবারে সুন্দর সাইজের দুইটা। একেবারে যদি দেখাই, দেখেন একেবারে খুবই সুন্দর দুইটা বলদ। সুন্দরের দিক দিয়ে প্রশংসা করা যায়। এখন দামের দিকটা আপনারা দাম দিতে পারবেন। আর এলাকা হওয়ার কারণে এখানে হিউজ পরিমাণ আপনারই গরুগুলো পাওয়া যায়, মাশাআল্লাহ। আর এদিকে মাঝারি সাইজ বলদগুলো যদি দাম জানাই, বড় সাইজে দেখলে বলেন টার্গেট নিলেন আপনারা। দেখি মাঝারি সাইজের বলদের দাম কেমন চাই। ভিডিওর সঙ্গে থাকলে মাঝারি সাইজের বলদের দাম জানতে পারবেন। দেখি চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না চাচা? চাচা জোড়া কত চাচা? 290। বেচা বিক্রি কত চাচা? 250? মনের কথা কইছি চাচা, 250 হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক, একেবারে টার্গেট, মাশাআল্লাহ অনেক সুন্দর টার্গেট দিছি, একটু 250 হলে বেচা বিক্রি করে দিবে। অনেক সুন্দর দুইটা বলদ দেখতে পাচ্ছেন এইদিকে একেবারে। আর এইদিকে যদি দেখায় দেখতে পাচ্ছেন বলদের হিউজ আমদানি। দর্শক, কোনটা থেকে কোনটা নেবেন আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন। এই জন্য সবাইকে অনুরোধ থাকলো, ভিডিওটি দেখবেন এবং পুরো ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই গরু লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম বর্ডার এলাকার হাট, আর এখানে হিউজ পরিমাণ সব ধরনের বলদগুলো পাওয়া যায় মাশাআল্লাহ। কোরবানির জন্য এবং পালার জন্য বলদগুলো যদি নেন, দেখে শুনে গরুগুলো ক্রয় করতে পারবেন। আর এইদিকে এটা কি বলদ না ষাঁড়? দেখি কত দাম চাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা বলদ না ষাঁড়?
বলদ।
দুইটাই বলদ। একটা দেখতে ছোট না, আর একটা বড়। কত যাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি বর্তমান 220।
220। বেচা বিক্রি কত? 200?
200 হলে দিয়ে দেবো।
200 হলে দেবেন। দর্শক, এক ছোট একটা বড় সাইজ, একেবারে সাহিওয়াল গরুর মতো। গরুগুলো দেখে শুনে ক্রয় করবেন। আপনাদের সুস্থ কামনা করে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম, যেতে পেতে আদাব, নমস্কার।